আসসালামু আলাইকুম, welcome to the world of F C Mobile and this is DribbleX B D with another brand new video. So let's get started. তো টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতেই পারছো আজকে আমরা অনেক বেশি ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে কথা বলবো। সেই টপিকটি হচ্ছে আমাদের ইউটটি ইভেন্টে সিক্রেট লিক্স এবং আপডেট এবং সিক্রেট টিক্স ইউজ করে তোমরা কীভাবে একশো সতেরো ওভিআরের একটি কার্ড ক্লাইম করতে পারবে। তো আশা করছি এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখবে এবং বেশি বেশি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো আমরা ভিডিওর মূল টপিকে ঝাঁপিয়ে পড়ি। তো তোমরা জেনে থাকবে যে এই ইভেন্টের ম্যাক্সিমাম ওভিআর হচ্ছে একশো সতেরো। তো এখন আমরা সিম্পলি যদি এখানে এক্সচেঞ্জ নিয়ে কথা বলি, তো এই ইভেন্টের যেটা অ্যাবসলিউটলি লল একটা সিস্টেম, সেটা হচ্ছে এই যে টোয়েন্টি সিক্স ফেস টোকেন যেটা আছে, তো টোয়েন্টি সিক্স ফেস টোকেনটা যদি আমরা সিম্পলি নিয়ে কথা বলি, তো এখানে দেখো যে একশো তেরো যে কার্ডটি আছে, তো এখানে যদি আমি সিম্পলি একশো তেরো থেকে দেখো একশো তেরো থেকে একশো তেরো পাঁচ টোকেন, একশো চোদ্দোর জন্য পাঁচ টোকেন, একশো পনেরোর জন্য পাঁচ টোকেন, যেটা অ্যাবসলিউটলি লল। তারপর একশো ষোলো প্লেয়ারের জন্য রয়েছে পঞ্চাশ টোকেন, একশো সতেরোর জন্য রয়েছে দেড়শো টোকেন, মানে এফ টু পিদের গলা টিপার মতো একটা অবস্থা আর কি। তো এখানে আর কিছু বলার নেই, এটা অ্যাবসলিউটলি লল একটা সিস্টেম। তো এইটা নিয়ে আর কথা বাড়াবো না, ইএ স্পোর্টস এটা দিকে নজর দিলে ভালো হবে। তো এখন আমি আরেকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে শুরু করতে চাই। তো সেটা হচ্ছে তোমরা যারা স্পিন করো, যেই টটি ইভেন্ট থেকে স্পিন করো, যারা একটি একটি করে স্পিন করো, তো তারা হয়তো দেখবে যে অনেক বেশি স্পিন করার পরও একশো সতেরো ওভিআরের কার্ড কিংবা হাইয়েস্ট রেটেড কার্ড পুল এ থেকে তোমরা স্পিন করে পারছো না। তো তাদের জন্য আমি একটা সিক্রেট টিপস বলতে চাই, সেটি হচ্ছে তোমরা দশটি দশটি করে, তো তোমরা যখনই তোমাদের ড্রাফট আর কি, তো টটি ড্রাফট টোকেন তোমাদের দশটি হয়ে যাবে, তো তখনই তোমরা স্পিন করো, এর আগে তোমরা স্পিন করবে না, কারণ দশটিতে স্পিন করলে তোমাদের হায়ার ওভিআরের মানে একশো সতেরো ওভিআর পুল করার চান্স বেশি রয়েছে। তো এখানে রেকমেন্ডেড থাকবে একশো মানে দশটি তোমরা যখনই টোকেন হবে তো তখনই তোমরা ক্লাইম মানে স্পিন করবে আর কি। আর এখন আপাতত তোমরা স্পিনটা অফ রাখতে পারো, মানে টোকেন জমাতে থাকো, যখন আরও ভালো ভালো প্লেয়ার আসবে, ভালো ওভিআরের ভালো প্লেয়ার আসবে, তো ultimate team of the year যে প্লেয়ারগুলো আসবে, আইকন থাকবে এবং বছরে যে প্লেয়ারগুলো সেরা খেলেছে তো সেই প্লেয়ারগুলো থাকবে। তো সামনে আরও সামনের উইক দেখো, তারপর তোমরা আস্তে আস্তে স্পিন করো।
তো তারপর আমি এখান থেকে যদি টটি প্লে সেকশনে চলে যাই, তো এখানে আমি লাইভ ইভেন্টে আসার পর আমি এখানে টটি টোয়েন্টি সিক্সে যদি ক্লিক করি, তো টটি টোয়েন্টি সিক্সের উপর একটু লোড নিচ্ছে, আশা করছি তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। তো এখানে আমরা টাস্ক দেখতে পাচ্ছি। তো টাস্ক নিয়ে আমি আর কথা বলবো না, তো টাস্ক তোমরা কম বেশি সবাই বুঝতে পেরেছো যে টাস্ক আর কি। তো এখানে মূলত ইউটটি ইভেন্টে আমাদের মেইন ইম্পর্টেন্ট থিংস আর কি। তো এখানে দেখো এক্সচেঞ্জ আছে, তো এক্সচেঞ্জ সেকশনে তোমরা কি করবে, তো এখানে মিডফিল্ডার আছে, অ্যাটাকিং আছে এবং ইউটটি ডিফেন্স রয়েছে। তো মূলত এখানে অ্যাটাকারদের তোমরা এক্সচেঞ্জ করতে পারবে। তো কোন কার্ড থেকে কোন কার্ড এক্সচেঞ্জ করতে পারবে, মানে সিম্পল এখানে দেখো ব্লু আইকনের যে কার্ডগুলো রয়েছে, মানে সবার পিছনেরটা, তো পিছনেরটা মানে নমিনিস কার্ড রয়েছে, সিম্পল নমিনিস কার্ড, যেমন একশো সতেরো ওভার উসমান দেমবেলে, একশো সতেরো ওভারের কিলিয়ান এমবাপ্পে। তো এই সমস্ত যে কার্ডগুলো রয়েছে, তো এই কার্ডগুলো হচ্ছে সিম্পল নমিনিস কার্ড। তো সিম্পল নমিনিস কার্ডে তোমরা থেকে তোমরা সিম্পল নমিনিস কার্ড থেকে তোমরা এক্সচেঞ্জ করে ইউটিটি মানে আলটিমেট টিম অফ the ইয়ারের যে কার্ডটি আছে সেই কার্ডটি, মানে টিম অফ the year এবং নমিনিস কার্ডের পার্থক্য হচ্ছে নমিনিস কার্ডে স্ট্যাটস একটু দুর্বল হতে পারে আর কি, এবং স্ট্যাটস এবং সব কিছু বেশি থাকবে ইউটিটি কার্ডে আর কি। তো তোমরা যারা একশো সতেরো ওভারের কার্ড পুল করেছো তারা র্যাঙ্ক আপ করবে না, এবং সামনেও যারা ভবিষ্যতের কথা বলছি, তো ভবিষ্যতে যারা আর কি পুল করবে, মানে যখন স্পিন করে একশো সতেরো কার্ড পাবে তোমরা কার্ডটা স্কোয়াডে রেখে দিবে আর কি, কিংবা তোমরা ট্রেনিংও করতে পারো, কিন্তু র্যাঙ্ক আপ কখনোই করাবে না, কারণ হচ্ছে তোমরা ইউটটি কার্ডও তোমাদেরকে র্যাঙ্ক আপ করতে হবে। তো ইউট মানে নমিনেস সিম্পল নমিনেস উসমান ডেম্বেলের কার্ড কিংবা নমিনেস কার্ড থেকে তোমরা ইউটটি কার্ডটা তোমরা এক্সচেঞ্জ করবে আর কি। তো এক্সচেঞ্জ করার পর যখনই তোমরা ইউটটি কার্ডটা পেয়ে যাবে আর কি, তো এক্সচেঞ্জ করার পর ইউটটি কার্ডটা তোমরা র্যাঙ্ক আপ করতে পারো, তোমাদের র্যাঙ্ক আপে কোনো সমস্যা হবে না। এখন যারা নমিনেস কার্ড র্যাঙ্ক আপ করে নিয়েছো তো তাদের র্যাঙ্ক আপ টোকেনটা টোটালি ওয়েস্ট হতে যাচ্ছে আর কি। তো এটা মূলত একটা সাবধানবশত তোমরা কখনোই এই ইভেন্টে যেই প্লেয়ারই পাও না কেন তোমরা কখনোই র্যাঙ্ক আপ করবে না, র্যাঙ্ক আপ এখনই করবে না। তো র্যাঙ্ক আপ করতে পারো শুধু আইকন প্লেয়ারগুলো, তো আইকন প্লেয়ারগুলো এখানে অ্যাক্সেস করতে পারবে না। তো সেই জন্যই বলছি জিকো যে প্লেয়ারগুলো আছে মানে আইকন প্লেয়ারগুলো, সেই প্লেয়ারগুলো তোমরা র্যাঙ্ক আপ করতে পারো, কোনো প্রবলেম নেই। কিন্তু সিম্পল নমিনেস কার্ডগুলো তোমরা র্যাঙ্ক আপ করবে না। এক্সচেঞ্জ করে ইউটটি কার্ড পেয়ে নেওয়ার পর, ক্লাইম করে নেওয়ার পর তারপর তোমরা কার্ডটা র্যাঙ্ক আপ কিংবা ট্রেনিং করতে পারো। তো এই সেকশনটি কথা বলার পর আমরা ইউটটি ফাইনাল রিওয়ার্ড যেটা আছে, select one out of two U TOTY players as your reward. তো এখানে আমাদের সিম্পলি দুইটা কার্ড থাকবে আর কি, তো ইউটটি কার্ড থাকবে। তো দুইটা ইউটটি কার্ডসের ওভিআর নিয়ে যদি আমি কথা বলতে চাই, তো ওভিআর হিসেবে আমি তোমাদের এখানে হিন্ট দিচ্ছি, সেটা হচ্ছে একশো পনেরো থেকে একশো ষোলো ওভিআরের একটা কার্ড, ইউটটি কার্ড তোমরা এখান থেকে ক্লাইম করতে পারবে, শুধু একটা আর কি। তো আমি এখানে আশা করছি কোনো জিকে ডোনারুমা কিংবা সিএম ভিতিনহা থাকতে পারে, তো এটা আর কি প্রেডিকশন আর কি। তো এখান থেকে এটা রিভিল মানে এইটিন ডেজের পর এটা রিভিল হবে। তো তারপর তোমরা এখান থেকে যে কোনো একটি কার্ড ক্লাইম করতে পারবে। তো একশো পনেরো থেকে একশো ষোলো ওভিআর কার্ডটা তোমরা ক্লাইম করবে। এই ইউটটি ইভেন্টে এটা একটা যারা এফ টু প্লেয়ার আছে, তো সেই যারা এফ টু প্লেয়ার আছে তারা চোখ খুলে এই রিওয়ার্ড সেকশনের উপর চেয়ে আছে আর কি। তো এখান থেকে তারা আশা করছে যারা এফ টু প্লেয়ার, তো এখানে যদি একশো সতেরো একটি কার্ড থাকে কিংবা একশো ষোলো একটি কার্ড থাকে, তো তারা তাদের স্কোয়াডে গেম প্লে করতে পারবে। তো এটাই আর কি মোস্ট আকর্ষণ আর কি। তো দেখা যাক, এখানে একশো সতেরো ওভিআর তো দিবে না, একশো ষোলো কিংবা একশো পনেরো ওভিআর কার্ড তোমরা এখানে আশা করতে পারো। তো এখানে আর কিছু বলার নেই। তারপর টটি মেইনে তো এখানে আর কিছু বলার নেই, এখানে কিছু নেই। এখানে কিছু টাস্ক আছে, সিম্পল কিছু টাস্ক তোমরা কমপ্লিট করে নিবে। তারপর টটি অ্যাটাকার আছে, এখানে আর বলার কিছু নেই। তারপর আমি গুরুত্বপূর্ণ একটা থিংস নিয়ে কথা বলতে চাই। তো এক্সচেঞ্জের উপর যদি তোমরা ক্লিক করো, তো তোমরা হয়তো অনেকেই একটা টাচ করে স্পিন করতে করতে অনেকগুলো একশো বারো কিংবা একশো দশ কিংবা একশো এগারো কিংবা একশো নয় আট এরকম প্লেয়ার তোমরা এক্সচেঞ্জ করেছো। তো এখানে মূলত দেখো এই সেকশনে আসার পর এক প্লেয়ার এক্সচেঞ্জে আসার পর এফসি ড্রাফট ভাউচার, এফসি ড্রাফট ভাউচারে তোমরা সিম্পলি ক্লিক করে দিবে। তো তারপর এখানে কুইক অ্যাডে ক্লিক করবে, যদি না আসে তো তোমরা এখানে মূলত যে কাজটি করতে পারবে, যদি আমরা সিম্পলি এখানে তোমাদেরকে থিংসটা দেখাই যে তোমরা মূলত একশো বারোর প্লেয়ার পর্যন্ত তোমরা এখানে এক্সচেঞ্জ করতে পারবে। তো এখানে দেখো আইকনটার উপর ক্লিক করে যদি আমি তোমাদেরকে দেখাই, এখানে একশো আট থেকে একশো বারো প্লেয়ার তোমরা এক্সচেঞ্জ করতে পারবে এবং এক্সচেঞ্জ করে তোমরা যে কোনো দশটি প্লেয়ার তোমাদেরকে সিলেক্ট করার পর তোমরা একটি ভাউচার পাবে। তো এভাবে তোমরা এক্সচেঞ্জ করে তোমরা কিন্তু স্পিন করতে পারবে। তো তোমরা দশটি স্পিন করবে। তো এই ছিল আজকের ভিডিও। মনে রাখবে তোমাদের সাপোর্টে আমার অনুপ্রেরণা। দেখা হয় পর এক্সাইটিং ভিডিওতে, সেই পর্যন্ত ডিব্রিক্স বিডির সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।